আমরা এখন যে জায়গাটাতে আছি, জায়গাটা হচ্ছে নেত্রকোনা জেলা এবং জেলার কেন্দুয়া হচ্ছে থানার নাম, এবং এই জায়গাটা হচ্ছে রয়েল বাড়ি এলাকার মধ্যে পড়ছে। তো এখানে যেই জায়গাটাতে আসছি এটা একটা ঐতিহাসিক জায়গা, বেশ পুরনো একটা স্থাপনা এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং এটা সম্পর্কে যতটুকু জানতে পেরেছি যেটা অনেকটা হচ্ছে অলৌকিকভাবে এটা তৈরি হয়েছে আর কি, মানে মানুষের করা না। এবং আমি আসার পর যতটুকু ঘুরলাম, যদি এদিকে আমি আপনাদেরকে দেখাই যে এইখানকার প্রত্যেকটা স্থাপনার মধ্যে কিন্তু এমন একটা নিদর্শন দেখা যায় যেটা আসলে মানুষ বা সচরাচর আমরা যে ধরনের স্থাপনা মানুষের তৈরি দেখি সেরকমটা না। যেমন এখানকার যেই ইট বা কংক্রিটের যে সাইজগুলো এবং এটা যে মেনটেন করা, প্লাস হচ্ছে এখানে কিছু কিছু ডিজাইনের মধ্যে যদি দেখি, এই সব জিনিসের মধ্যে একটা ডিফারেন্ট একটা লুক এখানে দেখা যায়। আর এখানে মানে কতদিন আগে বা কত বছর আগে এটা এইভাবে তৈরি হয়েছিল বা কেউ করা হয়েছে কিনা এ ব্যাপারে কোনো সঠিক তথ্য নেই, যার কারণে এটা নিয়ে অনেক প্রশ্ন থেকেই যায়। সেই সাথে এখানকার ওই পাশে কিছু কবর আমি দেখলাম এবং একটা সুড়ঙ্গের মতো জায়গা, যেটা আসলে আদৌ কে করেছে, কেন করেছে, এটা নিয়ে কোনো তথ্য আসলে পাওয়া যায়নি। এবং দেখাই যাচ্ছে যে শত শত বছর পুরনো কোনো স্থাপনা এবং এখন পর্যন্ত এটার কংক্রিটগুলো ঠিক আছে, তেমন কিছু নষ্ট হয়ে যায়নি। এবং মাঝখানে যে কতগুলো মিনারের মতো দেখা যায় কিছু কিছু জায়গায়। আচ্ছা, এটুকুই রাখেন আপাতত।